গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি দুধ চা নিয়ে। দুধ চা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু তবুও দুধ চা খেতেই ভালো লাগে। আর সকালটা দুধ চা দিয়ে শুরু হলে মনে হয় সারা দিনটাই ভালো যাবে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সমস্ত কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি চা খেতে। এই চাটা হচ্ছে এনার্জি, চাটা না খেলে সারাদিনের কোনো কাজকর্মে মন বসে না। তা চাটা আমার হয়েই এসছে প্রায়। চাটা এখানে 2 কাপ চা আছে, এক কাপ আমার হাজব্যান্ডের আর এক কাপ আমার। তো দেবীকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে দেবীর জন্য ম্যাগি নিয়ে এসেছিলাম। ম্যাগি ওকে দিই না, যাই হোক। আর এখানে খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি সোয়েটার পরিয়ে পাশের বাড়ি কাকি শাশুড়ির বাড়িতে। সেখানে দেখো বানানো হচ্ছে কাঁথা। এই কাঁথার চল এখন আর নেই বললেই চলে, তবু গ্রাম সাইডে কাঁথার চলটা এখনও রয়ে গেছে। আর এই দেখো কাকিমা আর ওই পিসি মিলে কাঁথাটা বানাবে, খুব সুন্দর করে। ওই পিসি খুব সুন্দর কাঁথা বানায়। আর এখানে দেখো কাঁথা বানানো দেখছে আমার মেয়ে আর আমার ওই আরেক ননদের মেয়ে। তো আমার মেয়ে ননদের মেয়ে সাইকেলটা যেদিন থেকে এসছে সেদিন থেকে নিয়ে চালানোর চেষ্টা করে যাচ্ছে, যদিও পারে না। তো যাই হোক, ওরা এখানে খেলছে, আমিও একটু রোদ পুইয়ে নিচ্ছি। আর একটু পরে যাবো রান্নাবান্না করতে। আর যে পিসি কাঁথাটা বানাচ্ছে সেই পিসি খুব ভালো, সবারই কম বেশি কাজে হেল্প করে দেয়, খুব খুব হেল্পফুল পিসি, সমস্ত সবাইকে এরকম হেল্প করে দেয়। তো যাই হোক, চলো রান্নাঘরে চলে যাই। এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি তেল গরম না হতেই মাছগুলো দিয়ে দিয়েছিলো বলে মাছগুলো লেগে যাচ্ছে। জানো তো মাছ লেগে গেলে খুব বিরক্ত হয় মাছ ভাজতে। মাছগুলো যদি মানে ঠিকঠাক ভাজা হয়ে যায় তাহলে অতটা ই লাগে না, একেতে টাইমও লাগে আর ভালোও লাগে না, বিরক্তি লাগে মাছ লেগে গেলে। তো যাই হোক, চলে এসেছি দেবীকে স্নান টান করিয়ে নিয়ে, আর দেবীকে খাওয়াবো বলে। তো দেবীকে খাইয়ে দাইয়ে আবার রান্নার লাস্টের কমপ্লিট করব, কিছুটা কাজ পড়ে রয়েছে। আর এখানে দেবী দুষ্টুমি করে, ওই খাটের কোনায় চলে যায়, আমাকে খাটে উঠতে হবে, তারপরে গিয়ে ওকে টেনে আনতে হবে। আর আমার মেয়েকে খাওয়ানো মানে আমার একটা মানে সময় সাপেক্ষ অনেক বড় কাজ। আর এই দেখো ঘুম পাড়াবো বলে ওর পাপা একটা কিটক্যাট নিয়ে এসছে, তাই মেয়ে আনন্দে বলছে পাপা আমার কিটক্যাট এনে দিয়েছে। ও খুব খুশি ওর বাবা যদি কিছু একটা এনে দেয়। ও জিজ্ঞেস করে পাপা তুমি কী নিয়ে এসছো আমার জন্য, যদি কিছু না আনে তখন মনটা ওর খারাপ হয়ে যায়। যদি হাতে করে একটা লজেন্সও আনে, যদিও আমি ওকে লজেন্স কিটক্যাট এগুলো দিই না, ওইটা পেলেই খুব খুশি। এখানে ভাত বাড়তে চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে। এখানে মাছের তেলটা রয়েছে, সবার লাস্টে করেছি। আর দেখে নাও কী কী রান্না হয়েছে। শাক ভাজা, বাঁধাকপি, আর হচ্ছে মাছের ঝাল, আর ডাল রান্না হয়েছিল সেদিনকে।
আর খেতে বসবো আমি, অনেকটা বেলাও হয়ে গেছে। আমার শাশুড়ি মা সব বেড়ে বেড়ে রেখেছে কার কোনটা। তো যাই হোক, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এখানে খেতে বসেও পড়েছি, আমি আর আমার বর একসাথে খেতে বসছি। এখানে কথা কি একটা কথা বলতে বলতে যেন হাসছি আমি। আমি প্রচুর হাসি, প্রচুর মজা করতে ভালোবাসি, কিন্তু আমার বর একটু গম্ভীর প্রকৃতি। তা আবার চলে এলাম দুপুরবেলা একটু দুধটা গরম করে নিতে। আমি দুধ নিয়ে আসি সকালবেলা, দুপুরে একটু গরম করে নিই। আর এই বিকেলবেলা চলে এসেছি মেয়েকে নিয়ে একটু খেলাতে কাকিমার বাড়ি, কাকি শাশুড়ির বাড়িতে। আমার মেয়ে খেলছে। আর এই রাস্তার ওপর দিয়ে বাস টাস চলে তো খুব ভয় লাগে, হুট করে যদি মেয়ে চলে যায়, তাই আমাকে নজর রাখতে হয় মেয়েকে। মেয়েও খেলে, আমি সেই খেলা দেখি, কী আর করবো, এই করেই আমার বিকেলটা কেটে যায়। আর এইখানে দেখো সবাই গল্প করছে, তা আমি এত গল্পের মধ্যে থাকি না, আমি একটু বাচ্চাদের সাথে থাকতে বেশি ভালোবাসি। তো যাই হোক, ওই এখন একটা নতুন খেলা পেয়েছে, ওই বাবলস ওড়ায় আর আমার মেয়েগুলো ধরে, এই হচ্ছে ওর খেলা। তো খেলছে দেখো। এবার চলে এলাম সন্ধ্যেবেলায় দেবীকে পড়া।
এইটা কি? এটা
এটা টুপি, মটর আর এটা আলু।
মটর শুটি। এটা কি বলো? এটা
এটা বিরাট।
এটা এটা কি বলো? জানো না? এটা কি? এটা
জানি না।
আচ্ছা পড়ো মা, বই পড়তে হবে তো।
এটা বলবো না,
এটাই পড়বো, এই বইটাই ভালো বই। শুয়ে পড়তে নেই, উঠে পড়তে হয়। ওঠো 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 ওঠো। এটা কি? এটা এটা
এটা এটা জানি না।
এটা
এটা জানি না।
এই যে এখন দেবী আর আমি একটা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি।
তো এই বিস্কুটটা খেয়ে দেবীকে রাতের খাবার খাইয়ে ঘুম পাড়াবো। আর এখানে চলে এলাম রাত্রি 10টা বাজে, আর খুব ঘুমও পেয়ে যাচ্ছে। ওখানে আলু ফুলকপি ভেজে রেখেছি আর ডিমের ঝুড়ি করলাম, আর এখানে রুটি দিয়ে খেলাম। গুড নাইট, সবাই ভালো থাকবে।